আজকে থেকে 55 বছর আগে যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের একটি প্রত্যাশা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল কিভাবে তারা নিজের দেশটিকে গড়ে তুলবে।
স্বাধীনতা ৫৪ বছর পরও গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠানের লড়াই চলছে। বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্যে অনুষ্ঠিত হল বিএনপির এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা।
তখন কিন্তু নিজের অজান্তেই আমরা চিন্তা করি যে আহা, আমাদের দেশটা যদি এমন হতো। আমরা চিন্তা করি না, প্রত্যেকটা মানুষ এখানে আমরা চিন্তা করি।
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্র বিএনপি আয়োজন করেছেন এক আলোচনা সভা। লন্ডনের সিটি প্যাভিলিয়নে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রিয় ভাই বোনেরা, 1971 সালে যেই মানুষগুলো যুদ্ধ করেছিল, সেটি প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবে, সেই মানুষগুলো কিন্তু দেশকে নিয়ে এমনই পরিকল্পনা করেছিল, এমনই প্রত্যাশা আশা ছিল তার।
আয়োজনে শুরু হওয়া এই আলোচনায় সবাই উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপি সংঘ সংগঠনের নেতাকর্মীরা। বিজয় দিবসের মুক্তিযুদ্ধের চেতনা, বর্তমান রাজনৈতিক অবস্থা উঠে আসে সেখানে। মহান মুক্তিযুদ্ধই আমাদের শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। আজকের বাংলাদেশে গণতন্ত্র, ভোট অধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠাতা করাই আমাদের মূল দায়িত্ব। প্রবাসে থেকেও আপনারা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের শক্তি। বিজয় দিবস আমাদের অঙ্গীকার, একটি মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশের প্রতিষ্ঠান। আলোচনায় সবাই বক্তব্যরা বলেন, বিজয় দিবস শুধু স্মরণীয় নয়, এটি অধিকার আদায়ের পরিণয়। তার বক্তব্য, তিনি মুক্তিযুদ্ধের চেতনা, শহীদদের আত্মত্যাগ এবং বর্তমান রাজনৈতিক সংকট নিয়ে কথা বলেন। তিনি বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্র বিএনপির এই আলোচনা সবাই নতুন করে গণতান্ত্রিক প্রত্যেককে সামনে এনেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।